প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। আমি গুঁড়ো চিনি নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিম আর চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। কেক যদি আপনি স্পঞ্জি এবং ফ্লাফি করতে চান তাহলে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আপনাকে ব্যাটারটাকে তৈরি করতে হবে, অল্প সময়ে কিন্তু সেটা হবে না। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। দেখুন ডিম আর চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা কিন্তু আমি একটু চেলে নেব। নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করছি ময়দা ডিম দিয়ে কেক। এর আগে আমি সুজি বিস্কুটের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন ময়দাটা আমি মিশিয়ে নিচ্ছি ডিম আর চিনির মিশ্রণের সাথে। অল্প অল্প করে দুধ দিয়ে মেশাবো। দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, রুম টেম্পারেচারে থাকা চাই। কন্টিনিউ নেড়ে নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ব্যাটারে দুধ মিশিয়েছি, ব্যাটারটা কিন্তু আমার একটু ঘন লাগছে বলে আবার আমি কিছুটা দুধ মেশাচ্ছি। অল্প অল্প করে মেশাতে হবে, একবারে বেশি দুধ মিশিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন আমার ব্যাটারটা মোটামুটি একটা জায়গায় পৌঁছে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা এলাচ গুঁড়ো। আমি কোনো এসেন্স ইউজ করছি না, আমি এলাচ গুঁড়ো দিয়েছি। এলাচ গুঁড়োটাও আমি ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা পার্টই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। যত বেশি নাড়বেন কেক তত বেশি স্পঞ্জি আর ফ্লাফি হবে। এবার ব্যাটারটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দেখুন 25 মিনিট পরে ফিরে এসেছি। দিয়ে দিচ্ছি half cup sunflower oil. Oil দিয়েও কিন্তু আমি ব্যাটারটাকে আবার মিশিয়ে নেব ভালোভাবে বেশ কিছুটা সময় ধরে। দেখুন কন্টিনিউ নেড়ে নেড়ে আমি কিন্তু তেলটাকে মিশিয়ে নিয়েছি। তেলটাকেও ভালো করে মিশিয়ে আবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখুন ব্যাটারের ঘনত্বটা। এবার আমি একটা স্টিলের বাটি নিচ্ছি, প্লেন বাড়িতে আমি একটা পুরনো একটা স্টিলের বাটি নিয়েছি, সেটার মধ্যে কিন্তু কেক তৈরি করব। আমি কোনো রকম বেকিং পেপারও ইউজ করব না।
বা বেকিং বোলও ইউজ করছি না, নর্মাল বাড়িতে যে বাটি ইউজ করা হয় সেটা ইউজ করব। আমি বাটিটার নিচে একটুখানি তেল ভালো করে লাগিয়ে দিচ্ছি। চারিদিকে তেল লাগিয়ে দিয়ে এবার আমি এর উপর থেকে একটুখানি করে ময়দা ছড়িয়ে দেব। আমি আবার একটা ছেঁকনি নিয়েছি, এটা করে ময়দাটা চারিদিকে ছড়িয়ে দিতে কিন্তু আমাদের সুবিধা হবে। এটা দিয়ে আমরা চারিদিকে এভাবে ময়দাটাকে বাটিটার গায়ে লাগিয়ে দেব। এর ফলে কি হবে, বাটি থেকে কিন্তু কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটাও আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু কোনো বেকিং সোডা এখানে ইউজ করব না। বেকিং সোডা ইউজ না করেও কিন্তু কেকটা অনেক বেশি ফ্লাফি এবং স্পঞ্জি হবে। দেখুন, বেকিং পাউডারটা আমি মিশিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণ বেকিং পাউডার ইউজ করেছি। এবার আমি এই বাটির মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আমি পরে ড্রাই ফ্রুটস ইউজ করব এখানে। আমি কেক তৈরি করার জন্য আমি কোনো প্রেশার কুকার ইউজ করছি না, কড়াইয়ের ওপরেই আমি বালি গরম করে তার উপরে বসিয়ে দিচ্ছি। এতে কী হবে যে আপনার কেকটা অনেক তাড়াতাড়ি বেক হয়ে যাবে। এবং বসিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে ড্রাই ফ্রুটস আমি প্রথমে ছড়িয়ে দেবো, কারণ যখন নাকি কেকটা ফুলে উঠবে তখন এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ভেতর দিকে চলে যাবে। তখন আবার আমি পরে ওপর থেকে আবার ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন, কিছুক্ষণ পরে আমি প্লেটটা সরিয়ে নিচ্ছি। দেখুন কেমন ফুলে উঠেছে, আর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ভেতর দিকে দেখুন অলরেডি চলে গেছে। কেমন করে ফুলে উঠছে দেখুন, আস্তে আস্তে ফুলে পুরো বাটিটা কিন্তু ভরে যাবে। ওপর থেকে দেখুন আবার আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস ছড়াতে পারেন। আমি কাজু, কিশমিশ, চেরি, মোরব্বা এগুলো ছড়িয়ে দেবো অল্প অল্প করে। আপনারাও কিন্তু এইভাবে আপনার কেক তৈরি করতে পারেন। ইনস্ট্যান্ট কেক ভীষণ হেলদি হয়, খেতে ভীষণ ভালো লাগে, আর খুব কম খরচে কিন্তু বাড়িতে তৈরি করা যায়। ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আমি 25 মিনিট পরে দেখুন ফিরে এসেছি, কতটা ফুলে উঠেছে। বলেছিলাম বাটিটা পুরো ভরে যাবে, ভরে উঠেছে। দেখুন একটা টুথপিক দিয়ে দেখছি আমার কেকটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, একটুও কিন্তু টুথপিকের গায়ে লেগে যায়নি। এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ঢেলে দেবো। দেখুন আমার এটা কিন্তু বাটি থেকে ঢালতে একটু অসুবিধা হলো না, একটু বাটির গায়ে লেগে যায়নি। কেকের তলাটা যে সামান্য কালোভাব এসছে তার কারণটা হচ্ছে আমি ডাইরেক্ট যেহেতু বালির ওপর বসিয়েছি তার জন্য এতে কিন্তু কেকটা অনেক তাড়াতাড়ি বেক হয়ে গেছে আর ভেতরে একটুও কাঁচা নেই। দেখুন কত সুন্দর একটা কেক হয়েছে আর কতটা মোটা হয়েছে। আমি হাফ বাটি ব্যাটার দিয়েছিলাম, এক বাটি হয়ে গেছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হবে। আর একদম নরম তুলতুলে প্রায় 2 পাউন্ডের মতো একটা কেক তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে কেক তৈরি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. দেখা হবে পরের কোনো রেসিপিতে।